হাই, আজ আমি এই ড্রাগন গাছের ডালগুলো লাগাবো। এর জন্য প্রথমে বালতিতে একটু চাঁদা করে নিয়েছি, এরপর মাটি তৈরি করে নিচ্ছি, এরপর বালতিতে ভালোভাবে মাটিগুলো দিয়ে দিচ্ছি। এই মাটিটি আমি শাকসবজি থেকে তৈরি করেছি, এগুলো কিছু পরিমাণ দিয়ে দেবো। এরপর ড্রাগন গাছের ডালগুলো আমি ভালোভাবে কেটে নেব মাপ মতো। গাছের ডালটা অনেক বড়, তাই এ থেকে অনেকগুলো আমি চারা গাছ তৈরি করতে পারবো। এবার একটা একটা ডাল নিয়ে আমি বালতির মধ্যে মাটিতে বসিয়ে দেব। দেখো, এই বালতির মধ্যে আমি 5টা গাছ লাগাতে পেরেছি। এবার এখান থেকে কতগুলো আমি বাঁচাতে পারবো জানি না। এই দেখো, এটা একদম ছোট। দেখো, তোমরা কারা কীরকম গাছগুলো লাগাও আমাকে একটু কমেন্ট করবে, আমি ঠিক জানি না এগুলো হবে নাকি কি জানি। এটা দেখো, এটা একদমই ছোট, এটা কি আদৌ হবে? তোমরা প্লিজ জানিও, আমার ঠিক নলেজ নেই এই সম্বন্ধে। আজ এখানেই এতটুকু, বাই।